ঠিক আছে।
I love you মাছ।
আমাদের বাংলাদেশের কিশোরগঞ্জের মূলদার হাওর আপনার কাছে এটা কমন হবে, দেখছেন আমার আপনার কাছে এটা কম।
করছেন তারা কয়েকটি পলিথিন বড়শি আজকে ফেলা হয়েছে, আর আপনারা আর
এই জেলে বড় ভাই বিলুপ্ত এই তারাবাইম মাছের নাম দিয়েছেন I love you মাছ।
लेकिन सुन के अच्छा लगा।
হ্যাঁ, ঠিক শুনেছেন, I love you মাছ।
उठा के बाल्टी मारेगा।
কেন তাদের কাছে এত মূল্যবান এই মাছ আর কিভাবেই বা তারা এই বিলুপ্ত তারাবাইম মাছ ধরেন, সেই ইউনিক পদ্ধতি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পদ্ধতিতে বিলুপ্ত তারাবাইম মাছ ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গী হবেন। তারাবাইম মাছ ধরার জন্য এই মিনি বড়শিগুলো ব্যবহার করছেন তারা এবং বারোশো বড়শি আজকে ফেলা হবে এবং টোপ হিসেবে তারা ব্যবহার করছেন কেচর। কেচরগুলোকে এইভাবে লম্বা করে গেঁথে নিয়েছেন যেন তারাবাইম মাছগুলো এগুলোকে খুব সহজে খেতে পারে। কয়েকটি পলিথিন ব্যাগকে এইভাবে ফুলিয়ে চিহ্নত হিসেবে ব্যবহার করছেন তারা। সেই সাথে পলিথিনের এই ব্যাগগুলো বড়শির লালটিকে বাসিয়ে রাখার কাজও করবে।
আমি
সবগুলো বড়শি ফেলতে সময় লেগেছিল আমাদের দুই ঘন্টার উপরে। বড়শি ফেলা শেষ করে আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম।
এই যে এই যে শুকনো মরিচ, ভালো ভালো শুকনো মরিচ।
মুড়ি খেয়ে তিরিশ মিনিট পর বড়শি তোলা শুরু করেছিলাম।
ওইটারে তুলবে সুন্দর করে সাজায় সাজায় সুন্দর হয়ে। বাইমের সাইজ চুড় রে সুমন, সোনা বন্ধুর মতো আইতাছে, সোনা বন্ধুর মতো। এক্সেল লাডির এক্সেল এটা
ए उठा ले रे देवा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
দিল।
লাডি রাখছে।
उठा के बाल्टी मारेगा साला।
বল বল
উই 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 উই, সেই সেই মাছ। ও ঠিক আছে ঠিক আছে।
मस्त जोक मारा।
তো ভালো জায়গা না।
দেওয়া যান বড় ভাই।
এই যে বল, এই যে বল, এই যে বল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ দেখা যাবে
হ্যাঁ চল
শালা।
বললা দাও দাও
হ্যাঁ
ধরো।
গুন্ডা ধরে। হ্যাঁ
এই ফাইন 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 ফাইন।
এটা হলো সুন্দর মাছ, I love you মাছ,
मार साले का खोपड़ी तोड़।
ধর ধর ধর
I love you মাছ এটার নাম। হুম, I love you মাছ।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ধর ধর ধর
ঠিক আছে। কাতলা কাতলা। হ্যাঁ শালা।
এই ভাই মামা থাকা, ভাই মামা থাকা।
আছে মোরা ভাই, মোরা ভাই
তুল
তুলে ভাই
তুল ভাই। এই
হয়ে যায় আজকে।
শালা বলিও।
মূল তার বিল বই বানাবো বিলে যেতাম না, সবটা তখন সীমানার ভিতরে ফেলানি লাগবে।
অবশেষে টানা তিন ঘন্টা পর আমাদের বড়শি তোলা শেষ হয় এবং আমরা মাছ বিক্রির জন্য বাজারের উদ্দেশ্যে রওনা হই।
মাছ পাইছো ভাই? মাছ পাইছো? দীর্ঘ ছয় ঘন্টা পরিশ্রমের পর আমরা দুই কেজি তারাবাইম পেয়েছিলাম এবং প্রতি কেজি বাইমের মূল্য ছিল আটশো টাকা কেজি করে। তারাবাইম এবং অন্যান্য মাছ মিলিয়ে আমরা মোট তেইশশো টাকার মাছ বিক্রি করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর তোমাদের এলাকায় এই মাছের কী নাম আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিয়ে দিও।